এই যে দেখেন অথই পানি, আর এর মধ্য দিয়ে আমাদের রিক্সা যাচ্ছে, অটো অটো রিক্সা যাচ্ছে। এই যে হালতি বিলের যে সাবমার্সিবল রোড, সেই রোড এবং এই সড়কের মধ্যে আমরা এখন দেখছি যে সড়কটা জেগে উঠেছে, তবে এখনও পর্যন্ত কিন্তু ওই যে বিলে পানি আছে। এখনও মানুষজন যারা আসেন তারা নৌকা নিয়ে ভ্রমণ করেন। এই যে পেছনে আমরা রেখে আসলাম শহীদ মিনার এলাকা এবং স্কুল এলাকা, এবং এই যে এখনও এই যে জায়গায় জায়গায় নৌকা বাঁধা আছে, এই নৌকাগুলো দিয়েই কিন্তু এখন যারা পর্যটকরা আসেন তারা ঘুরেন বেড়ান। আর এই যে যেতে যেতে চোখে পড়বে এই যে এমন হাঁস। এবং এখন বিলে পানি কিন্তু খুব দ্রুত কমে যাচ্ছে, কিছুদিন পরই পানি শুকিয়ে যাবে, এই সব জমিতে ধান চাষ হবে। এটাই হচ্ছে এই বিলের বৈশিষ্ট্য, হালতি বিলের। কিছুদিন আগে এই সড়ক কিন্তু পানির নিচে ছিল, এখনও যে আমরা যাচ্ছি সামনে আমরা দেখব যে সড়কের উপরে পানি আছে এবং সেই পানির উপর দিয়ে ভ্যান চলছে, অটোরিকশা চলছে, সেই সড়কটা দিয়েই আমরা যাব। সেই দৃশ্য আপনাদেরকে আমরা দেখাবো এই ভিডিওতে। তো এই যে দেখেন এখনও কি সুন্দর পানি থই থই করছে চারিদিকে, দেখতে একটা অন্যরকম মজা, আনন্দ। এটা এক ধরনের আনন্দ যখন পুরো পানিতে ডুবে থাকে তখন এক ধরনের আনন্দ, দুইটার আলাদা রূপ। এই যে দেখেন এখানে যে ঘাটে ঘাটে মাছ, কি হলো ভাই, মাছ পড়ছে? কি মাছ? যাক, এই যে মাছ ধরছেন কেউ, হ্যাঁ এখনো ওই যে ডুব দিয়ে দিয়ে অনেকে মাছ ধরছেন। আমরা যদি আপনাদেরকে একটু দেখাই, দেখেন ওই যে দেখেন মাছ ধরছে কিভাবে, দেখেন ওই দূরে দেখেন আবার নৌকায় মানুষজন চলছে যে মাছ ধরছে, এটা ডুব দিয়ে দিয়ে। কি মাছ ধরে আমি জিজ্ঞেস করলাম, বললো না। এই যে আমি বলছিলাম যে সড়কটা মানে এখন কিছু অংশ ভেসেছে, কিছু অংশ ডুবে আছে, এই অবস্থার মধ্যে সড়কটা আছে এবং সেই সড়কটা ধরে আমরা যাচ্ছি। সামনে দেখলে মনে হবে যে আমরা পানির মধ্য দিয়ে অটোরিকশা চালিয়ে যাবে, এবং দেখে দেখে ভয় লাগে, আমার তো ভয় লাগে যে কোন কোন দিক দিয়ে গর্তে পড়ে না যায়, আবার দুই দিকেই তো গর্ত। হ্যাঁ, তো এখন এই যে আমরা যাচ্ছি, এই যে পানি দিয়ে চলছে অটোরিকশা, হ্যাঁ দেখেন পানি দিয়ে অটোরিকশা যায়, দেখেন বিষয়টা খুব রোমান্টিক না? এই দেখেন কি পরিমাণ পানি, সেই পানির মধ্যে দিয়ে যাচ্ছে অটোরিকশা। পানি দিয়ে চলবে নৌকা, চলতেছে অটোরিকশা। আমরা আজকে কয়েকজন সিনিয়র বড় ভাই মুরব্বী সহ আমরা এসেছিলাম। দুইজন তো পুরা মুরব্বী আছে, দুইজন মুরব্বী আছে সাংবাদিক, দুই মুরব্বীকে নিয়ে আমরা আবার দুইজন আসছিলাম, আমি আর আরেকজন জাভেদ ভাই।
যেটা ভালো মনে হয় ওটাই বলেন।
যেটা ভালো মনে হয় সেটাই বলতে বলছে মুরব্বীরা, তা আমরা ওইটাই বলতেছি। মধ্যে পানি, তার উপর দিয়ে যাচ্ছে অটোরিকশা। এইটা একটা আলাদা অভিজ্ঞতা। সামনে আমরা দেখব যে সড়কের উপরে হাঁস, হাঁসের পাল। সামনে সড়কের উপরে হাঁসের পাল পাবো আমরা। তারা সাঁতার কাটছে, খেলা করছে। এই যে আস্তে আস্তে আমাদেরকে দেখে নেমেও যাচ্ছে। রাজু, তুমি অটো ভালো করে দেখা জায়গা দিয়ে চালাইও, নাহলে কিন্তু এদিক ওদিক হইলে খবর আছে। ওই যে হাঁস, এই যে হাঁসের পাল খেলা করছে সুন্দর। এই যে হাঁসের মধ্যে সুতা বেঁধে দিছে, এই দেখেন সুতা। এই হলো সড়কের দুই দিকে পানি, থই থই পানি, অথই পানি বলা যায়। রিক্সা একটা আসতেছে, দেখে সাইড কাটো, একদিকে থাকো দরকার হলে উঁচুতে থাকো।
কালকের মধ্যে মোটামুটি তাও সব কিছু চলে
এই যে সড়ক, এই যে সড়কটা দেখলে বুঝবেন সড়কের মধ্যে পানি।
সীমার অবস্থা
আর একটা রিক্সা আসতেছে পানি দিয়ে, আমরা একটু দেখতেছি। আর হ্যাঁ, আসুক, পার হয়ে থাক থাক থাক, পার হয়ে যাক, পার হয়ে যাক। এই যে এটাতে আমরা আবার পানি পার হব
ওএসিসের কাছে আইছি নাকি
না, ওয়েসিস সামনে। হ্যাঁ, এই যে আর একটা রিক্সা গেল। আর এই যে হাঁসের পাল, হাঁসের পাল যাচ্ছে। তাদের জন্য ভালো হয়েছে যে হাঁসগুলা সুন্দর এখানে মজা করে সড়কের উপরে। এই যে আমাদের মুরব্বীরা সব এখানে, হ্যাঁ, এই যে আমাদের মুরব্বীরা, মুরব্বী মুরব্বী আপনাদের কেমন চলছে? হুম, মুরব্বীরা বলছে,
বুঝছে না, বুঝছে না, নতুন আসছে এলাকায়।
হ্যাঁ হ্যাঁ নতুন আসছে এলাকায়, ওই জন্য মুরব্বীরা বলছে যে যা আপনাদের ভালো মনে হয় বলেন। তা আমি ওই মুরব্বীদের, এই যে দেখেন এখনো এখানে কচুরিপানা, কলমি, এই আর পনেরো দিন পরেই কিন্তু এই দৃশ্য আর থাকবে না, এগুলো পানি চলে যাবে পনেরো বিশ দিন পরে। তখন এখানে আবার নতুন ব্যস্ততা শুরু হবে, তখন ধান লাগানোর উৎসব চলবে, ধান রোপণ করার, বোরো ধানের যে মৌসুম সেটি শুরু হবে। এবং এই বিলের যে মূল ফসল বোরো ধান, মূল বিল যেটা, সেটাতে কিন্তু একটাই ফসল হয় এখন বছরে, সেটা হচ্ছে বোরো ধান। এবং এই বোরো ধান উঠলে, যখন উঠবে সেটা এই এই ফসলটা দিয়েই কিন্তু এখানকার যারা গ্রামের বাসিন্দা তাদের সারা বছরের চলাচল, সব সংসার যাপন, জীবন যাপন সব। এখন কিছু কিছু ফসল শুরু হয়েছে, পানি যেহেতু আস্তে আস্তে পলি পড়ছে, এই বিল আস্তে আস্তে পূর্ণ হয়ে যাচ্ছে, ভরে যাচ্ছে। তো বিলে পলি যেহেতু পড়ছে, কিছু কিছু এলাকা উঁচু হচ্ছে, সেখানে নতুন নতুন কিছু ফসল হচ্ছে, পাট হচ্ছে, এখন কিছু রসুন পেঁয়াজের চাষ হচ্ছে। এবং এগুলো যেহেতু পলি পড়ে, জমি অনেক উর্বর থাকে, ফসল কিন্তু অনেক ভালো হয়। সাবধানে, এই যে এই সড়ক ধরে আমাদেরকে আরও অনেকটা খানি অনেকটা পথ যেতে হবে, এই পানির পানির মধ্য দিয়ে যেতে হবে। দেখে শুনে, হ্যাঁ ওই যে সামনে একটা অটো আসছে, রিক্সা আসতেছে, রাস্তা কোন জায়গায় পানি কম সে জায়গায় দেখে রাখো, ওরাও যাতে পার হয়ে যেতে পারে, আমরাও যাতে ঠিকমতো পার হয়ে যেতে পারি, কোনো রিস্ক না থাকে। বামে রাখো, বামে রাখো, বামে রাখো, ও পার হয়ে যাক, দাঁড়াও, রিস্ক নেওয়া যাবে না, উল্টে গেলেই খবর শেষ।
বুধবার বলে একটা কিছু আছে। অন্যদিন হলে।
এবার আমরা যাই। এই যে দেখেন অথই পানি, আর এর মধ্য দিয়ে আমাদের রিক্সা যাচ্ছে, অটো অটো রিক্সা যাচ্ছে। তো এই সড়কের উপর পানি আর হয়তো সপ্তাহখানেক থাকবে, তারপরে সড়কটা পুরোপুরি ভেসে উঠবে, তখন আর চলাচলের ক্ষেত্রে এখানকার বাসিন্দাদের আর কোনো সমস্যা থাকবে না। তো আপনাদের সাথে হালতি বিলের এখনকার যেই দৃশ্যটা সেটা একটু শেয়ার করলাম, দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।